ভিতরে?
না।
বোঝা যায় না দুইটা না একটা?
না।
তুমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো জোরে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
জোরে একটা ফু দাও, বাস, দাও। এখন দেখো স্পষ্ট বোঝা যাইব চেহারা সহ। পুরুষ না মহিলা? বেটা না বেটি, গুণ দেখা যায়, ফুয়া না ফুরি?
ফুরি।
ফুরি নি দুইটা? দুইটা না একটা?
দুইটা।
দুইটা নি? মানে এক বয়সী না বড় ছোট আছে? দুইটায় দেখতে কিতা সেম বয়স লাগে না বড় ছোট আছে?
কুলটা আমি চলবো।
না, যেভাবে তোমার চোখের সামনে দেখা যায় সেভাবে কও। বড় ছোট লাগে নি না এক বয়সী লাগে দুইটা?
বড় ছোট লাগে।
বড় ছোট নি? হ্যাঁ? ও তো তার গলার মাঝে টিকনি মারিয়া ধরলাম, তুমি ডরাইও না, ঠিক আছে? দেখো চাইন কিরকম গলা চাপ লাগছে নি গুন্তর?
লাল হয়ে গেছে, আঙ্গুলো চাপ হয়ে গেছে।
লাগছে নি চাপ? জোরে লাগছে না আস্তে লাগছে?
জোরে।
জোরে লাগছে নি? আবার সহ ধরতেছে নি? আবার সহ ধরেননি? ঠিক আছে। জোরে লাগছে নি? হ্যাঁ? জিফরা বাড়াই নি মুখে দি?
আস্তা হয়েছে।
আস্তা বাড়াই নি? এই দেখো আবার ধরি পাও। দেখো চাইন কিরকম কিতা করে?
জিফরা করছে না।
জিফরা বার করছে নি? কান্দে নি?
হয়।
কান্দে নি?
ছাড়ি দাও আমারে।
হয়নি? হ্যাঁ? দিতাম নি গল্লা গুন্তর একটু?
আমি ফেরে মারিলাম না সেটা।
মারিলাই নি? তুমি মারা লাগতো না, আমি মারাম। ও যে পয়লা যে রুম আমাইছলা, সোফার রুম, একটা বালিশ আছে বিছনাত লই আইন দূরে। একটু গল্লা দেই আগে। এই, তোমরা এই মানুষের লগে লাগছো কেন? দেখো যেন কিতা কয়। তোমরা হুরু মানুষের লগে লাগছো কেনে? কি কয়? কি কয়?
না কিছু।
কিছু কয় না নি?
না।
হ্যাঁ? আগে তো কইল, কিতা কোনো কইল তোমারে? আনো। সে আছে টাকাইব।
শয়তানি হবে।
না, বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। কিতা কয়?
কান্দের খালি শেষে।
কান্দের নি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা। কিতা কয়?
কান্দে।
কান্দে নি? দুইটা কান্দে নি? দেখো না আর আছে নি পিঞ্জিরার বাইরে?
না।
হ্যাঁ? জিকাও চাইন নাই, তোমরা কই থেকে আইছো?
এই তোমরা কই থেকে আইছো?
কিতা কয়?
মাতে না।
কিছু মাতে না নি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিতা কয়? কয় না নি কই থাকি আইছে?
না।
হ্যাঁ?
না।
কয় না নি?
না।
এখন কিতা করে?
এখন তারা কান্দের আর গড়িয়ায়।
গড়িয়ার নি?
জলে।
ফিঞ্জিরা ভিতরে নি বারে?
বারে।
কি হয়? বারেই তো খানে।
হ্যাঁ?
ভিতরেই তো রাখছি। ভালা করে দেখো। এখন বাহিরে দেখা যায় না ভিতরে?
ভিতরে।
ভিতরে নি?
হয়।
কিতা কয় এখন?
কান্দের।
কান্দের নি? কয় না নি কই থাকি আইছে?
ও দূর থাকি আইছে তারা এখন।
দূর থাকি?
আর এমন ডর দেখায়, আমার ডর।
তোমারে ডর দেখায় ইয়া? হ্যাঁ? ঠিক আছে, ডর দেখাই না বালায়। ওদের নগুন তো গলাত বরাবর একটা চাক্কু যাইব, ঠিক আছে? গলা বরাবর কি যাইব? সাদা চাক্কু যাইব, গেলে তুমি দেখা মাত্র জোরে আল্লাহু আকবার কইও।
যার চাক্কু।
গেছে নি?
ও, দারু।
গলা বরাবর গেলে কইও, আল্লাহু আকবার কইও। গলা বরাবর গেলে আল্লাহু আকবার কইও জোরে, ঠিক আছে? গলা বরাবর গেছে না?
না, এখন গেছে না।
এখন দেখো চাইন।
ও গেছে, গেছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এখন বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু। দেখো চাইন, কল্লা আলাদা অইছে নি বডি থাকি?
ও, আচ্ছা।
দুইটা কল্লা আলাদা অইছে নি?
আলাদা অইছে।
নিচে পড়ছে নি না শরীর লাগাই দিছে?
নিচে পড়ছে।
নিচে পড়ছে নি? আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহ। থুতু দাও, আগুন ধরবো, নিচে দিয়ে চাইয়া থুতু, এদিকে তাকায় থুতু দাও, দাও। দেখো আগুন উঠছে নি, দেখো। দুইটা বডিত আগুন উঠছে নি শরীর?
উঠছে।
হ্যাঁ? আশা মাত্রায় নি?
ও কুকাই উঠছে।
ও কুকাইয়া, কম না বেশি?
ও
বাসি থাকছে নি? আচ্ছা, তুমি হাত দিয়া ধইরো না আগুন। একদম আগুনে ফুইরা ছাই হয়ে গেলে কইও, ঠিক আছে? ফুইরা ছাই হয়ে গেলে বলবা, মন থাকবে? মাতে না বা। আগুনে ফুইরা ছাই হয়ে গেলে বলবা, কেমন? জোরে বলো। বল মনে।
চিল্লার তারা এখন।
চিল্লার নি? চিল্লাইবা কেমনে? বইলে আগুনে ফুললে চিল্লায় কেমনে?
খালি কান্দের।
কান্দের নি? কে কান্দের? মাথায় কান্দের না শরীরে?
ও মাথায়।
মাথাত আগুন ধরছে না নি?
বাঁচাও, বাঁচাও।
মাথাত আগুন ধরছে না? ধরছে নি? হ্যাঁ?
ও কিতা ফুটলো।
আরো বাড়াইয়া দিছি। আর আছে নি আশপাশে জীবিত একটা উবাত বা বুয়াত?
দেখি না তো, আর নাই।
আর নাই নি?
না।
ও দুইটাই নি তোমারে ডিস্টার্ব করছে? ওগুনতেই লাগছে নি? হ্যাঁ? ওগুন তো চেহারা কিরকম লাগে, মানুষের মতো না ভয়ঙ্কর?
মানুষের লাখান, যে নাক লাম্বা একটা।
নাক লাম্বা নি?
ও। আমার এমন ডাকছি লাগে।
নাক কিতা গোসা গোসা নি না এমনি মানুষের মতো মিল?
গোসা গোসা আর চোখ এরকম টকটকা লাল।
সর্বনাশ।
বড় বড় কথা। চুলে খালি আপনার বুড়বুড়ে লড়ে।
সর্বনাশ। ঠিক আছে, একদম ফুইরা আংটা হয়ে গেলে কইও, তুমি ডরাইও না, ঠিক আছে নি? ফুইরা একদম ছাই হয়ে গেলে কইবা।
জ্বলি গেছে।
এখন কয়েকজন হুজুর আইবা আমরার, আওয়া মাত্র জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা যেখানেই থাকুন, আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর যেখানেই থাকুন না কেন, মুহূর্তের মধ্যে আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। তুমি জোরে সালাম দিও, দেখা মাত্র।
দিতাম নি?
হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
হুজুর আইছেন দুই তিনজন।
দুই তিনজন নি? বালা গইন্না দেখো।
হয়।
কয়জন দেখো?
তিনজন না দুইজন? দুইজন দেখা যায়।
দুইজন দেখা যায়নি। সাদা পাঞ্জাবি না কালা পাঞ্জাবি না লাল পাঞ্জাবি?
সাদা পাঞ্জাবি।
সাদা পাঞ্জাবি। বড় না ছোট হুজুর?
হুজুর বড় আছেন, যে সুন্দর হুজুর।
আচ্ছা হুজুর, এই দুইটা লাশ নিয়ে যান, যদি এরা হিন্দু হয় বস্তায় ভরে নিয়ে যান, আর যদি মুসলিম হয় তাহলে খাটিয়া তুলে নিয়ে যান। দেখো তারা কিতা কররা, বস্তাত ভররা না খাটিয়া তুলরা দেখো।
বস্তাত ভররা।
বস্তাত ভররা নি?
ওই।
আচ্ছা, আচ্ছা, তাই তো বুঝাইলো হিন্দু। তো বোঝা গেল এরা হিন্দু। এই বাচ্চাটার কয়টার সময় ধরছিল?
এশার নামাজের সাথে সাথে গেছেন গিয়ে হুজুরের মসজিদে নামাজ পড়তা। গেছেন, ওখানে গেলে তো বুঝায়। কালকেও তারা বুড়ো জমিনর আইলো, এক বুড়া বেটারে পাইছে তারা।
জি।
আইয়া তারা মারতে দিয়েছে তিন দিন। আজকে আবার একলা গেছেন কি হুজুর আমার বাড়িতে দিয়ে বুঝায়। লাল পাঞ্জাবি আর মঙ্গলবারই রাইতো।
খাইতাম নি?
না, চাইও না। হুজুর এখন গেছেন কিনি দূর ওই? দেখা যায়নি আর কিছু।
ও, লইয়া যাই না আগে, এবারে দূর হই, এবারে দূর দেখা যায়।
আচ্ছা, আচ্ছা, একবারে যখন আর কিছু দেখা যাইতো না তখন কইবা। আসলে দেখেন, এই ছোট্ট বাচ্চারে সে নামাজি, ইমাম তার যে মহল্লাত সে, ওই মহল্লার ইমাম সাহেব আমার মামা, অত্যন্ত ভালো মানুষ, ওই বাচ্চাদেরকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করেন। কিন্তু এই বাচ্চা নামাজে যাওয়ার সময় নি না আগে? নামাজে যাওয়ার সময় ধরিলি যে হিন্দু জিন। এখন আমরা চাইলে ওনারে তার শরীর আইনা কথা কইলাম নে, কিন্তু বাচ্চার কষ্ট হইব, ছোট বাচ্চা তো, সেজন্য আমরা পিঞ্জিরায় বন্দি কইরা ওরারে মেরে ফেলছি, একদম মেরে ফেলছি, ওরা আর জীবনে আসার সুযোগ হুজুর অকল গেছেন কি?
তারা নেই। গেছে কি? হয়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তুমি চাও, চাও, তারে তো বইয়া আনছইন আপনারা দেখে, এখন তুমি আটো চাইন। বইয়া আনছইন না নি? একটু ওবায় ঘুরিয়া দেখাইও তারপরে। অন্য উবাও, উবাও তুমি। হ্যাঁ, উঠো। উঠো বা, যুবক মানুষ। আটতা পারো নি দেখো চাইন, ওবায় আটো চাইন সুজা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কিছু খাওতে?
ওনার তো আর মনে তুমি বাড়িতে হন, ভালো লাগে।
বাড়িতে থাকি নি? এই ওদারা আটো, ওদারা। আটো, আটো, রুম। হ্যাঁ, হ্যাঁ। চিনন নি অকল রে, এরা চিনন নি, এইন কে?
উফু।
উফু নি, আর এইন কে?
আব্বা।
আর এইন কে?
হুজুর।
আর এইন?
ভাই।
ভাই সাহেব। আচ্ছা, ও দাঁড়া আটো। কি একটা অবস্থা। ছোট বাচ্চা। এই আটো, আটো। এ সারা রুম আটো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাঁটো। আটো। আটো।
আটা, ঠিক আছে। তারে কিন্তু বইয়া আনছইন, এইন খেতা জিন বইসলা, এইন খেতা সিএনজি ড্রাইভার সাহেব। তার নানা নি? মাশাআল্লাহ। না, তার নানায় বইয়া আনছইন তারে, মানে এই আপনার এই যেভাবে কুলো কইরা আনছইন আর কি, যেটারে কয়। গাড়িতে লামি যায় না। আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। তারারে আমরা খালাস করে দিলাম। যারা দেখতেছেন লাইভে, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কোরআনিক চিকিৎসা ছড়িয়ে দিবেন। অনেক ভুক্তভোগী মানুষ সহজেই পেয়ে যাবে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে সঠিক কোরআনিক চিকিৎসার সন্ধান। আসো বাবু, আসো, সামনে আও না বাবু। তোমার নাম কিতা?
জামিল মিয়া।
জামিল মিয়া নি? আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
এইটো।
এইটো নি? তে তো তুমি মুরব্বি বা, মানে দেখতে তো ছোট মোটো লাগে। আর মক্তব পড়ো নি? কিতা পড়ো মক্তব?
কোরআন শরীফ।
কোরআন শরীফ নি? নমাজ পড়ো নি পাঁচ ওয়াক্ত? আচ্ছা, আচ্ছা, চেষ্টা করিও পাঁচ ওয়াক্ত ফজর সহ পড়ার লাগি, ঠিক আছে নি? হ্যাঁ, নমাজ পড়া তো তোমার উপরে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, এমনি স্কুলো পড়ো না মাদ্রাসা?
স্কুলো।
স্কুলো নি? আজকে তুমি যেটা দেখছো, তোমার লগে যেটা ওই যে আরিলা ওই যে নি জীবনে?
না।
আর ওই যে ফিঞ্জিরাত বন্দি উন্দি করলাম, ইটা আর দেখছো নি কোনোদিন?
না।
হ্যাঁ? তে তোমার সামনে এগুলা মানে মারছি যে এটা হাছা না মিছা?
হাছা।
তুমি নিজের সামনে দেখছো না নি এগুলো?
হয়।
হ্যাঁ? না বানায় বানায় কইছো?
বানায় কইছি না।
হাছাউ তো?
হয়।
হ্যাঁ? দেখো, সত্যি নি?
হয়।
<laughs> জি হয়। আচ্ছা, ঠিক আছে, সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। তোমার নাম কিতা কইছলায়?
জামিল মিয়া।
জামিল, জামিল মানে তো সুন্দর। ঠিক আছে, আহসানতা জামিল। <laughs> আচ্ছা, আল্লাহ তোমারে চরিত্রর দিক দিয়ে আরো সুন্দর করুক। ঠিক আছে।